Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের ফার্স্ট summative এক্সাম অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নতুন নিয়ম অনুযায়ী এই বছর তোমাদের ফুল মার্কস থাকবে তিরিশ এবং সময় থাকবে এক ঘন্টা। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। ওয়ান, সঠিক উত্তরটি নির্বাচন করো। One into ten equal to ten. একের এক, স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণের সংখ্যা একটি, দুটি, তিনটি না চারটি? সঠিক উত্তর হবে একটি। একের দুই, সাত হাজার পাঁচশো তেরো এর কাছাকাছি একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যাটি হল সাত হাজার, সাত হাজার পাঁচশো, সাত হাজার ছশো না আট হাজার? সঠিক উত্তর হবে সাত হাজার পাঁচশো। একের তিন, ফিরোজের এখন বয়স এক্স বছর হলে সাত বছর আগে তার বয়স ছিল এক্স মাইনাস সেভেন বছর, সেভেন এক্স বছর, সেভেন মাইনাস এক্স বছর না সেভেন বাই এক্স বছর? সঠিক উত্তর হবে এক্স মাইনাস সেভেন বছর। একের চার, অপ্রকৃত ভগ্নাংশটি হল সাতের আট, পাঁচ, চারের তিন না কোনোটিই নয়? সঠিক উত্তর হবে চারের তিন। কারণ দেখো, অপ্রকৃত ভগ্নাংশে লব বড় হয় এবং হর ছোট হয়। একের পাঁচ, শূন্য দশমিক তিনকে সামান্য ভগ্নাংশে লিখলে হয় তিনের একশো, তিনের দশ, তিরিশের একশো না দশের তিন? সঠিক উত্তর হবে তিনের দশ। একের ছয়, কুড়ি লক্ষ দশ হাজার আট সংখ্যাটিকে সংখ্যায় লিখলে হয়, এখানে সঠিক উত্তর হবে দুই শূন্য এক শূন্য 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 আট। একের সাত, তিয়াত্তরের সবচেয়ে কাছের দশের গুণিতকের পূর্ণ সংখ্যা হল সত্তর, আশি, বাহাত্তর না ষাট? সঠিক উত্তর হবে সত্তর। একের আট, চুরানব্বই সংখ্যাটিকে রোমান সংখ্যা হল, সঠিক উত্তর হবে এক্স সি আই ভি। একের নয়, একটি ত্রিভুজের দুটি কোণের মান পঁয়ষট্টি ডিগ্রি ও পঁয়তাল্লিশ ডিগ্রি হলে অপর কোণের মান হল ষাট ডিগ্রি, সত্তর ডিগ্রি, আশি ডিগ্রি না নব্বই ডিগ্রি? সঠিক উত্তর হবে ষাট ডিগ্রি। একের দশ, যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান তাকে সমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ না সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে? সঠিক উত্তর হবে সমবাহু ত্রিভুজ। দুই, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো চারটি। দুই গণিত চার সমান আট। দুয়ের এক, আমি দাদার থেকে চার বছরের ছোট, দাদার বয়স এক্স বছর হলে আমার বয়স কত? উত্তর, আমার বয়স এক্স মাইনাস ফোর বছর।
দুইয়ের দুই, আঠারো চব্বিশ বিয়াল্লিশ দিয়ে বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যাটি কত? উত্তর, আঠারোটাকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে পাবো দুই গণিত তিন গণিত তিন। চব্বিশটাকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে পাবো দুই গণিত দুই গণিত দুই গণিত তিন এবং বিয়াল্লিশটাকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে পাবো দুই গণিত তিন গণিত সাত। এবার আমরা আঠারো চব্বিশ বিয়াল্লিশের লসাগু লিখব দুই গণিত দুই গণিত দুই গণিত তিন গণিত তিন গণিত সাত। এবার উত্তরটা হচ্ছে পাঁচশো চার। দুইয়ের তিন, মান নির্ণয় করো। দুইয়ের পাঁচ যোগ তিনের আট বিয়োগ একের চার। তো এগুলোকে তোমাদেরকে যোগ বিয়োগ করতে হবে ভগ্নাংশের। প্রথমে তোমরা নিচে সমান চিহ্ন দিয়ে লিখবে পাঁচ আট আর চারের লসাগু করে নেবে। পাঁচ আট আর চারের লসাগু হচ্ছে চল্লিশ, তাহলে নিচে লিখবে চল্লিশ। এবার পাঁচের সঙ্গে চল্লিশের ভাগ করবে। পাঁচকে কত দিয়ে গুণ করলে চল্লিশ হয়? আট। এবার আটের সঙ্গে ওপরেরটার সংখ্যার সাথে গুণ করবো। ওপরে রয়েছে দেখো দুই, তাহলে আট দুয়ে কত? ষোলো, তাহলে ষোলো লিখবে। তারপর আবার যোগ চিহ্ন দেবে। এবার আটের সাথে চল্লিশের ভাগ করবে। আট কততে চল্লিশ? আট পাঁচে চল্লিশ, তাহলে পাঁচের সাথে ওপরের সংখ্যাটার সাথে গুণ করবে। ওপরে রয়েছে তিন, পাঁচ তিনে কত হচ্ছে পনেরো, তাহলে পনেরো লিখবে। এবার বিয়োগ আছে, বিয়োগ চিহ্ন দেবে। এবার চারের সঙ্গে চল্লিশের ভাগ করবে। চার কততে চল্লিশ? চার দশে চল্লিশ। এবার দশের সঙ্গে ওপরের সংখ্যাটার গুণ করবে। ওপরে কত রয়েছে এক, দশ একে কত হচ্ছে দশ, তাহলে দশ লিখবে। তার নিচে আবার সমান চিহ্ন দেবে, নিচে একটা দাগ দেবে, চল্লিশ আছে চল্লিশ লিখবে। এবার ষোলো আর পনেরো যোগ করবে। ষোলো আর পনেরো যোগ করলে হচ্ছে একত্রিশ, তাহলে একত্রিশ লিখবে, বিয়োগ আছে বিয়োগ, দশ আছে দশ। তার নিচে আবার সমান চিহ্ন, নিচে একটা দাগ দেবে, চল্লিশ আছে চল্লিশ। এবার একত্রিশ থেকে যদি আমরা দশ বাদ দিই তাহলে পাবো একুশ, তাহলে একুশ লিখবে। এক্ষেত্রে আমাদের মান নির্ণয় করে যোগফল এবং বিয়োগফল করে বেরোলো একুশ বাই চল্লিশ। দুইয়ের চার, তোমার খাতার দৈর্ঘ্য এক্স সেমি ও প্রস্থ ওয়াই সেমি হলে পরিসীমা কত? উত্তর, পরিসীমা সমান সমান দুই গণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ। অবশ্যই এটা আয়তক্ষেত্রের পরিসীমা। এবার আমরা দুই আছে দুই লিখব, আর দৈর্ঘ্য যেখানে যেহেতু এক্স আছে তাহলে এক্স লিখবে, যোগ আছে যোগ, আর প্রস্থ ওয়াই আছে ওয়াই লিখবে। তাই সঠিক উত্তর হচ্ছে দুই গণিত এক্স প্লাস ওয়াই সেমি। তিন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো চারটি। তিন গণিত চার সমান সমান বারো। তিনের এক, দুটি সংখ্যার গুণফল। দেখো এখানে একটা বড় সংখ্যা দিয়েছে, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, অর্থাৎ এক কোটি পঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার চারশো নব্বই। একটি সংখ্যা পাঁচ হলে অপর সংখ্যাটি কত? তাহলে দেখো গুণফলটা বলে দিয়েছে এবং একটি সংখ্যা বলে দিয়েছে, তাহলে এটা আমরা তার বিপরীত করব, ভাগ করব। তাহলে অতএব দিয়ে উত্তরটা লিখবে অপর সংখ্যাটি সমান সমান যে সংখ্যাটা আছে সেটা লিখবে, তারপরে ভাগ, তারপরে পাঁচ, এবং এই সংখ্যাটিকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে আমরা পাচ্ছি তিন শূন্য এক শূন্য শূন্য নয় আট।
তিনের দুই, দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে আট ও দুশো আশি, একটি সংখ্যা ছাপান্ন হলে অপর সংখ্যাটি কত? উত্তর, প্রথমে তোমরা লিখবে আমরা জানি গসাগু গণিত লসাগু সমান সমান প্রথম সংখ্যা গণিত দ্বিতীয় সংখ্যা। এবার তোমরা মানগুলো বসিয়ে নেবে। দেখো গসাগু দেওয়া আছে আট, তাহলে আট লিখবে, গুণ চিহ্ন দেবে। লসাগু দেওয়া আছে দুশো আশি, তাহলে দুশো আশি লিখবে, সমান চিহ্ন দেবে। প্রথম সংখ্যা দেওয়া আছে দেখো ছাপান্ন, তাহলে ছাপান্ন লিখবে, তারপরে গুণ চিহ্ন দিয়ে অপর সংখ্যা। এবার তোমরা নিচে লিখবে অপর সংখ্যা সমান সমান বাইশশো চল্লিশ ভাগ ছাপান্ন, অর্থাৎ আটকে যদি আমরা দুশো আশি দিয়ে গুণ করি তাহলে পাচ্ছি বাইশশো চল্লিশ, আর ছাপান্নটা এদিকে ভাগ হয়ে যাবে। এবার বাইশশো চল্লিশকে যদি আমরা ছাপান্ন দিয়ে ভাগ করি তাহলে পাবো চল্লিশ, অতএব অপর সংখ্যাটি চল্লিশ। তিনের তিন, সরল করো one minus two by three plus one by four minus five by three. তো এটাকে তোমাদেরকে সরল করতে হবে। তো প্রথমে তোমাদেরকে নিচেরগুলো লসাগু করতে হবে। তো প্রথমে একটা দাগ টানবে, তিন চার আর তিনের লসাগু হচ্ছে বারো, তাহলে বারো লিখবে। এবার তোমরা বারোর সাথে একের গুণ করবে, বারো বারো একে বারো, বিয়োগ দাও। এবার তিন কততে বারো, তিন চারে বারো, চারের সঙ্গে দুইয়ের গুণ করলে চার দুয়ে আট, তারপরে যোগ আছে যোগ দাও। এবার চার কততে বারো, চার তিনে বারো, এবার তিনের সাথে একের গুণ করো, তিন একে তিন, তারপরে বিয়োগ আছে বিয়োগ দাও। তিন কততে বারো, তিন চারে বারো, চারের সাথে পাঁচের গুণ করবে, চার পাঁচে কুড়ি, তাহলে কুড়ি লিখবে। এবার তার নিচে আবার সমান চিহ্ন দেবে, নিচে একটা দাগ দেবে, বারো আছে বারো লিখবে। এবার তোমরা কি করবে, আগে যোগগুলো করে নেবে, তারপর বিয়োগ করবে। তাই আগে সাজিয়ে নেবে, বারো যোগ তিন বিয়োগ আট বিয়োগ কুড়ি, তার নিচে আবার সমান চিহ্ন দেবে, একটা দাগ দেবে, নিচে বারো আছে বারো লিখবে। এবার বারো আর তিন যোগ করলে কত হচ্ছে পনেরো, তাহলে পনেরো লিখবে, বিয়োগ আছে বিয়োগ, আট আছে আট, বিয়োগ আছে বিয়োগ, কুড়ি আছে কুড়ি। তার নিচে আবার সমান চিহ্ন, নিচে বারো আছে বারো লিখবে। এবার তোমরা পনেরো থেকে আট বিয়োগ করবে, পনেরো থেকে আট বিয়োগ করলে হচ্ছে সাত, তাহলে সাত লিখবে, বিয়োগ আছে বিয়োগ, কুড়ি আছে কুড়ি। তার নিচে আবার সমান চিহ্ন, একটা দাগ দেবে, নিচে বারো আছে বারো লিখবে। এবার দেখো সাত থেকে কুড়ি বিয়োগ করতে বলা আছে, সাত থেকে তো আর কুড়ি বাদ দেওয়া যায় না, যদি বা বিয়োগ করা হয় তাহলে মাইনাসে আসবে। তাহলে তোমরা কুড়ি থেকে সাত বিয়োগ করলে কত হচ্ছে তেরো, তাহলে মাইনাস তেরো বাই বারো, তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে মাইনাস তেরো বাই বারো। তিনের চার, নদীর পাড়ের একটি অংশ বাঁধাতে চল্লিশ জন শ্রমিকের পঁয়ত্রিশ দিন সময় লাগে, আঠাশ দিনের মধ্যে ওই অংশ বাঁধাতে কতজন শ্রমিক লাগবে? উত্তর, প্রথমে তোমরা লিখবে গণিতের ভাষায় সমস্যাটি হলো, বাঁ দিকের ওপরে লিখবে শ্রমিক সংখ্যা, ডান দিকের ওপরে লিখবে সময় ব্যাকেটে দিন, শ্রমিক সংখ্যা নিচে লিখবে চল্লিশ, সময় ব্যাকেটে দিনের নিচে লিখবে পঁয়ত্রিশ, আবার শ্রমিক সংখ্যা নিচে লিখবে জিজ্ঞাসা চিহ্ন, সময় ব্যাকেটে দিনের নিচে লিখবে আঠাশ, তার নিচে লিখবে শ্রমিক সংখ্যার সঙ্গে সময়ের ব্যস্ত সম্পর্ক রয়েছে, তার নিচে লিখবে শ্রমিক সংখ্যা সমান সমান চল্লিশ গণিত পঁয়ত্রিশ বাই আঠাশ। এবার তোমরা কাটাকুটি করে নেবে, সাত দিয়ে কাটবে, সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত চারে আঠাশ। এবার চারের সঙ্গে চল্লিশের কাটবে, চার দশে চল্লিশ, তাহলে দেখো দশ আর পাঁচ পড়ে রইলো, দশের সঙ্গে পাঁচের গুণ করলে কত হচ্ছে দশ পাঁচে পঞ্চাশ, তাহলে সঠিক উত্তর হচ্ছে পঞ্চাশ। অতএব আমরা উত্তরটা লিখে নেবো, ওই অংশ বাঁধতে পঞ্চাশ জন শ্রমিক লাগবে।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।